নমস্কার বন্ধুরা, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আবারও কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু অফলাইনের মাধ্যমে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে, অর্থাৎ ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এই চাকরিটি দিয়ে দেওয়া হবে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আসা নতুন এই ভ্যাকেন্সিটিতে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে ছেলেমেয়েরা অ্যাপ্লাই করো, নিশ্চয়ই তোমরা এই চাকরিটি পেতে পারো। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তাছাড়াও কিন্তু ইনস্টাগ্রাম সহ আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। ওয়ার্ক ফ্রম হোম কিংবা বাড়িতে বসে যদি তোমরা কাজ করতে চাও মোবাইল ফোনের মাধ্যমে, সে সকল তথ্য কিংবা সে সকল কিন্তু জবের আপডেট আমাদের এই চ্যানেলে এর আগে থেকেই দেওয়া রয়েছে, চেক করে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট অফিস ড্রাইভার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মেইল মোটর সার্ভিস ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু পোস্ট অফিসের এই রিক্রুটমেন্টটি প্রকাশিত করেছে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ post name staff car driver. এরপর এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লাই মোডে তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লাইটি করতে হবে, যা কিন্তু এখানে অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে ড্রাইভিং টেস্টের মাধ্যমে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে। এরপর বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ স্যালারি, এখানে তোমাদের কিন্তু লেভেল টু অনুসারে কিন্তু এখানে তোমাদের স্যালারিটি দেওয়া হবে। উনিশ হাজার নয়শো টাকা থেকে কিন্তু এখানে তোমাদের স্যালারিটি শুরু হবে, অর্থাৎ প্রথম মাসেই কিন্তু তোমাদের উনিশ হাজার নয়শো টাকা দেওয়া হবে। এরপর এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পোস্ট অফিস ড্রাইভার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এজ লিমিট, এখানে তোমাদের এজ লিমিট হবে দেখতেই পাচ্ছ ম্যাক্সিমাম এজ এখানে তোমাদের হবে ছাপ্পান্ন ইয়ার। এখানে কিন্তু এসসি এসটি ওবিসিরা কিন্তু এখানে তোমরা পাঁচ বছর এবং তিন বছরের বয়সের কিন্তু ছাড়টি পেয়ে যাবে, অন্যান্য জবের ক্ষেত্রে যেরকম হয় সেরকমই কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাদের কোনো রকম টাকা পয়সায় পে করতে হবে না, অফলাইনের মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লাইটি করতে হবে। এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ কিন্তু এখানে তোমাদের মাধ্যমিক পাস থাকা আবশ্যক এবং বন্ধুরা তার পাশাপাশি কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সও কিন্তু থাকা আবশ্যক, এটি কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এখানে তোমরা ইম্পর্টেন্ট ডেট দেখতে পাচ্ছ, last date for apply offline, apply today. তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লিঙ্ক। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না কমেন্টের আকারে। তো বন্ধুরা তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা আজকে এতখানি, নেক্সট দিন এরকম আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।